আপনি সব গর্তে হাত দিবেন না সব গর্তে মাছ থাকে না কোনো গর্তে সাপও থাকে এই গর্তে হাত দিতে গিয়ে ফেরাউন টেকতে পারে নাই শেষ পর্যন্ত শেখ হাসিনাও পারে নাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো শক্তি বাংলা জমিনে টেকতে পারবে না চল বৈষম্য বিরোধী অবস্থান সৃষ্টি করবেন সকল ধর্ম মত সকল মানুষকে নিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে করার জন্য আমরা এক প্ল্যাটফর্মে একসাথে এক হয়ে কাজ করব তখনই হবে বশম্মোহিন একটা দেশ ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি সাংবাদিকদের কাছে প্রশ্নত্তরে বলতেছিলেন যে বাংলাদেশে কোন ধর্ম ব্যবসায়ী কোন মৌলবাদ এদেরকে জায়গা দেওয়া হবে না তাদেরকে কূর্তিবাদ করা হবে ধর্মীয় রাজনীতি কূর্তিবা কূর্তিহত করবেন আপনি ধর্মকে পূর্তিহত করবেন তাহলে বাংলাদেশে কি বাস্তবায়ন করবেন বাংলাদেশের তো পঁচানব্বই পার্সেন্ট মুসলমান ধর্মপ্রাণ আপনি ধর্মকে পূর্তিহত করে কি রাজনীতি কায়েম করতে চান সবাইকে নিয়ে বাংলাদেশটা কায়েম করতে চান ধর্মীয় লোকজনদেরকে বাদ দিয়ে আপনি কায়েম করবেন কি কায়েম করবেন আমি স্যারকে অনুরোধ করব এই ব্যাখ্যাটা আমাদেরকে স্পষ্টভাবে দিবেন আসিফ নজরুল সাহেব অনেক অত্যন্ত বড় শিক্ষিত মানুষ বিভিন্ন ডক্টরের ডিগ্রি অর্জন করেছেন তিনি হয়তো অক্সফোর্ড ক্যাম্ব্রিজও পড়াশোনা করেছেন ব্রিটিশের অনেক সার্টিফিকেট প্রাপ্ত হয়েছেন অনেক কেতাবের এলেম অর্জন করেছেন আমি বলবো অনেক কেতাবের এলেম অর্জন করেছেন অনেক কেতাব পড়েছেন কিন্তু আপনি এখনও বোধের কেতাব পড়েন নাই আপনার বোধের অভাব আছে আপনি সব গর্তে হাত দিবেন না সব গর্তে মাছ থাকে না কোনো কোনো গর্তে সাপও থাকে এই গর্তে হাত দিতে গিয়ে পারে নাই শেষ পর্যন্ত শেখ হাসিনাও টেকতে পারে নাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোন শক্তি বাংলা জমিনে টেকতে পারবে না বৈষম্য বিরোধী অবস্থান সৃষ্টি করবেন সকল ধর্ম মত সকল মানুষকে নিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার জন্য আমরা এক প্ল্যাটফর্মে একসাথে এক হয়ে কাজ করব। তখনই হবে বৈষম্যহীন একটা দেশ তখনই হবে একটা আদর্শিক দেশ কাজে আমি বলবো উপদেষ্টা যারা রয়েছেন আপনারা দেশ মেরামতের কাজে ব্যস্ত আছেন আমরা আপনাদের সহযোগিতায় সবসময় সতর্ক আছি ইনশাল্লাহ যারা বর্তমানে দেশ গড়া অবস্থায় বিভিন্ন ফায়দা লোটার জন্য দখলদারি করতেছে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে আপনারা তাদের বক্তব্যে এবং ষড়যন্ত্রে বিব্রত হবেন না যতদিন পর্যন্ত বস্তুনিষ্ঠভাবে এই দেশ গড়ার কাজে কাজ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে কিন্তু যখনই ইসলামের উপর আঘাত করবেন এই দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের সেন্টিমেন্টে আঘাত করবেন এই মুসলমান কোনো অবস্থা চুপ থাকবে না মনে রাখবেন ইসলামের উপর হাত দিয়ে কেউ বাঁচতে পারে নাই কেউ টিকতে পারে নাই পারবেন না আমি সকলকে অনুরোধ করবো নির্বিশেষে হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান হোক যে জাতির হোক ধর্ম যার যার দেশটা আমাদের সবার আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলে এই দেশে বসবাস করবো এই উদ্যোক্তা রেখে আজকে এই ছাত্র সমাবেশে উত্তরোত্তর সফলতা কামনা করে যারাই আয়োজন করেছেন এবং যারা এই আন্দোলন এখানে উপস্থিত হয়ে এই মজলিসকে সাফল্যমণ্ডিত করেছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছে আসসালামু আলাইকুম রহমতুল